নমস্কার, শিক্ষা কুটিরের আরও একটি নতুন আপডেটে তোমাদের স্বাগত জানাই। তো 2016 সালের শিক্ষক নিয়োগের পুরো প্যানেল বাতিলের পর এবার 2012-র শিক্ষক নিয়োগের দুর্নীতি হাইকোর্টে সামনে এলো এবং হাইকোর্টের পক্ষ থেকে হলফনামা দাখিল করা হয়ে মানে দাখিল করতে বলা হয়েছে এসএসসিকে। তো কি এই আপডেটটা রয়েছে সেটা একবার দেখে নেব। তো 2012 সালের শিক্ষক নিয়োগেও কিন্তু দুর্নীতির আভাস রয়েছে এবং সেক্ষেত্রে আমরা দেখে নিই যে যোগ্য প্রার্থীকে বঞ্চিত করে কম নম্বরের প্রার্থীকে কেন চাকরি, এসএসসির হলফনামা চাইলো কিন্তু হাইকোর্ট। অর্থাৎ যোগ্য প্রার্থী যিনি ছিলেন তিনি কিন্তু বঞ্চিত হয়েছেন এবং তাকে কম নম্বর দেওয়া হয়েছে এবং তার থেকে কম নম্বর পেয়ে কিন্তু চাকরি করছে। এই রকম দুর্নীতি কিন্তু সামনে এসছে হাইকোর্টে। তো হাইকোর্টে এ ব্যাপারে এসএসসিকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়। জুনের দ্বিতীয় সপ্তাহে মামলার পরবর্তী শুনানি হবে, তার আগে এসএসসিকে হলফনামা জানাতে হবে। তো এটা কিন্তু একটা চাঞ্চল্যকর, কারণ 2016 সালের প্যানেল জাস্ট বাতিল হয়েছে, এর মুহূর্তেই কিন্তু আবার 2012 সালেরও দুর্নীতি সামনে এলো এবং এটা কিন্তু 4 তারিখের কেসটা ছিল। এটা দ্য ওয়াল ব্যুরোর খবর রয়েছে, কিসের স্বার্থে যোগ্য প্রার্থীকে বঞ্চিত করে কম নম্বরের প্রার্থীকে চাকরি দেওয়া হলো, নিয়োগ সংক্রান্ত একটি মামলার শুনানিতে স্কুল সার্ভিস কমিশনের কাছে জানতে চাইল হাইকোর্ট। এ ব্যাপারে এসএসসিকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু। জুনের দ্বিতীয় সপ্তাহের মামলার পরবর্তী শুনানি হবে, তার আগে এসএসসিকে হলফনামা জমা দিতে হবে। সন্দেশখালি নিয়ে ভালো নাটক তৈরি করেছিল, সব তথ্য ফাঁস হয়ে গেছে। আচ্ছা, আদালত সূত্রে জানা গিয়েছে উত্তর 24 পরগনার বারাসাতের বাসিন্দা তারিফ আলী, বারাসাতের বাসিন্দা তারিফ আলী 2012 সালে ভূগোল বিষয়ে RLST regional level selection test তো পরীক্ষায় বসেছিলেন, পরীক্ষায় পাশ করে মেধা তালিকায়ও স্থান পেয়েছিলেন। কিন্তু কি হলো না, মামলাকারীর পক্ষের আইনজীবী আশিস কুমার চৌধুরীর অভিযোগ, মেধা তালিকায় স্থান পেয়েও নিয়োগপত্র পাননি তারিফ। পরে তথ্যের অধিকার আইনে এসএসসি জানায় যে পরীক্ষায় তার প্রাপ্ত নম্বর 52, এমনকি একাডেমিক স্কোরের জন্য নির্ধারিত নম্বরের চেয়ে 2 নম্বর কম তাকে দেওয়া হয়েছে। আশিসবাবু আদালতে বলেন, এসএসসির বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা হয়েছে যারা স্নাতক স্তরে 50% বেশি নম্বর পাবেন তারা স্নাতকে 14 নম্বরের মধ্যে 12 নম্বর পাবেন। অথচ তারিফ স্নাতক স্তরে 50% বেশি নম্বর পেলেও তাকে 12 নম্বরের পরিবর্তে 10 নম্বর দেওয়া হয়। এসএসসির তরফে সঠিক নম্বর দিলে তার প্রাপ্ত নম্বর দাঁড়াতো 54। মামলাকারীর এসএসসির কাছে সমস্ত নথি সমেত লিখিত অভিযোগ জানান, একই মেধা তালিকায় 52.33 নম্বর পেয়েও নিয়োগপত্র পেয়ে চাকরি করছেন, অথচ তার প্রাপ্ত নম্বর 54 হওয়া সত্ত্বেও তাকে নিয়োগপত্র দেওয়া হয়নি, বঞ্চিত করা হয়েছে। এসএসসি তারিফ আলীর অভিযোগের কোনো জবাব দেয়নি। এরপরেই সুবিচার চেয়ে আদালতের দ্বারস্থ হন তারিফ। এদিন এসএসসিকে তীব্র ভর্সনা করে বিচারপতির প্রশ্ন, এটা এসএসসির বিরুদ্ধে গুরুতর অভিযোগ, কারণ একাডেমিক্সের নম্বর কিভাবে কমে যায় এবং যোগ্য প্রার্থীকে বঞ্চিত করে কম নম্বরের প্রার্থীকে কিভাবে চাকরি দেওয়া হলো। তো এটা এক প্রকার মানে ব্যাপক বড় দুর্নীতি, কারণ যোগ্যরা চাকরি পাক এটা সবসময় চাই, আমরা প্রত্যেকেই চাই। তো এটা সত্যিই মানে একটা লজ্জাজনক বিষয়, কারণ 2016 সালের পরে আবার 2012 সাল উঠে আসছে, তো এটা সত্যিই লজ্জাজনক বিষয়। তো দেখতে থাকুন, শুনতে থাকুন Shiksha Kuthir, ভালো থাকুন, ধন্যবাদ।